এই কেমনে পড়লা? এই ধ্যান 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 ধ্যান। আসলে রাইডারে যখন করেছিল উঠ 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 দি দি এই আছে আছে, হায় রে আরো তো বেঁকে গেছে গা। দিদি উঠো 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 দি, হ্যাঁ আল্লাহ, উঠো উঠো উঠো, চাকাটা দিয়ে একবারে বেঁকা হয়ে গেছে গা।
সোজা খাবার নেই রে ভাই,
কেমনে লোক ঘটনা না?
ভাই ঘটনা দেখেন যে পরিমাণ রাস্তা, মানে যারা রাইড করব তাদের জন্য একটা টিপস,
হ্যাঁ হুম, ও এই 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 যে এখানে ভুলটা হয়েছে যে জায়গায় নাকি, এই যে এই জায়গায় স্লিপ খেয়েছে ইটেছে
সম্পূর্ণ আমার ভুল হয়েছে। যেহেতু এই জায়গা অনেকটাই ডাল, আমি সামনের চাকা হয়তো ধরছি, ধরার পর আমি আর স্কিপ করছে গাড়িটা, স্কিপ করার কারণে আমি নগদে পড়ে গেলাম গা।
মানে হঠাৎ করে। হুম,
এই আমার চাকা দাগও আছে।
ও
মানে যারা রাইড করবেন খুব সাবধান এই ধরনের রাস্তা থেকে। দেখা গেছে আমি যদি এনতে যদি সামনে চাকাটা না উঠাই দিতাম, সোজা বামের সাইডে বা ডানে যদি যেতাম আমি, তাহলে কিন্তু এই ভুলটা হয় না। ম্যাক্সিমাম রাইডারটাই ভুলটা হয়, যেমন আমার ক্ষেত্রে হয়েছে।
আসলে এই যে এই যে এই এই মূলত হচ্ছে যে সামনের চাকাটা এদিক দিয়ে গেছিলো, যে এই যে যে চাকাটিটা দেখুন, যে ইটের যে এনে স্লিপ খেয়েছে, মানে এদিক দিয়ে যাওয়ার পরে ডাইনে গেছে গা, তো ডাইনে যাওয়ার পরে পরে আস্তে করে পড়ে গেছে গা। আর স্লিপ যখন খাইছে, যখন পড়ে গেছে গা, তখন তো একবারে কাইতে গেছে। আর ওর চাকার কিন্তু এমনি এ ধরো একদম গ্রিপ যা আছে এগুলো সব একদম সমান হয়ে গেছে গা। আসলে এগুলো কিন্তু সমস্যা, যখন এগুলা রাইড করবেন যারা আছেন, আসলে এরকম কিন্তু অনেকে ভুলগুলো করে থাকে, নতুন চালক আছে তারাও কিন্তু এই সমস্যাটা ফেস করে। তো চাই বেঁকা হয়েছে নাকি, ওই যে গিয়ারের গিয়ারের যারা গিয়ার ফেলা ওটা বেঁকা গেছে গা।